নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে দেখো পানি ফলের পায়েস করে। আর এখন তো জানো পানি ফল কিন্তু বেরিয়েছে আর নতুন, আর এই সময় যদি পানি ফলের পায়েসটা করা যায় তাহলে আরও কিন্তু ভালো লাগবে না খেতে। তাই জন্য দেখো, আর তোমরা খেয়েছো কিনা তাই জন্য জানি না, তাই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর আমি প্রথমবার আজকে বানাচ্ছি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কেমন হলো অবশ্যই বন্ধুরা কিন্তু কমেন্ট করে বলবে, যদি ভালো লাগেও বলবে আর খারাপ লাগেও তাও বলবে, ঠিক আছে? দেখো পানি ফলগুলো আমি কিন্তু প্রথমেই ছাড়িয়ে নেব। এইভাবে দেখো সব পানি ফুলগুলো ছাড়িয়ে নেব। দেখো আমি ছাড়িয়ে কিন্তু পানি ফুলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি পানি ফুলগুলো দিয়ে দেব। আর আমি কিন্তু একেবারে সব দেব না, আর অল্প অল্প করে দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। আর একসঙ্গে যদি বেশি দেওয়া হয় তাতে কী হলো তো পেস্ট করতে খুব কষ্ট হবে, অসুবিধাও হয়ে যাবে। তার জন্য দেখো আমি খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, অল্প একটু জল দিয়ে যদিও। দেখো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, ঠিক আছে? এটা কিন্তু খুব সহজে আমি এটা তোমাদের দেখাচ্ছি, তোমরা সবাই পারবে, তার জন্য খুব সহজেই তোমাদের করে দেখাচ্ছি। আর দেখো মিক্সিটা ধুয়ে অল্প একটু জলও আমি ধুয়ে দিয়ে দিলাম। এবার দেখো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইটা আমার গরমও হয়ে গেছে। আর এটা আমি নিরামিষ দিনে বানিয়েছি যাতে ভগবানকে দিতে পারি। আর আমাদের বাড়িতে গোপাল আছে, তাই জন্য গোপালকে দেব। তার জন্য দেখো আমি নিরামিষ দিন নিরামিষ কড়াইতে এটাকে আমি এ করছি। আর দেখো ঘিটা বার করতে করতে ঘিটাও আমার পড়ে গেছে। আর শীতকাল তো জানো ঘিটা বসে যায়, আর মানে ঘিটাও করতে খুব কষ্ট হয় এখন। তাই জন্য দেখো কি করব, যাই হোক কড়াই আমি ঘিটা দিয়ে দিয়েছি এক চামচের মতন। আর ঘিটা আমার গরম হতে হতে আমি এখানে কাজু দিয়ে দিলাম, কাজু আর কিশমিশ দিয়ে দেবো। এখানে আমি দু রকমের কিশমিশ নিয়েছি, কালো কিশমিশ আর সাদা কিশমিশ। আমি দুটো কিন্তু দু রকমের কিশমিশ আর কাজুটাকে ঘিয়ে ভালো করে ভেজে নেব। আর এটা যদি ঘিয়ে ভালো করে ভেজে নেওয়া যায় না, তাতে কিন্তু ভালো লাগবে আর স্বাদটাও অন্যরকম আসবে। দেখো আমার এভাবে কিন্তু আমি সব ভালো করে এটাকে ভেজে নেব। দেখো আমার কিন্তু ভাজাও হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই কড়ার মধ্যে আমি আবারও একটু ঘি দিয়ে দেব। অল্প একটু ঘি দিয়েছিলাম, আবারও অল্প একটু আমি ঘি দিয়ে দেব। দেখো ঘিটা আমার গরমও হয়ে গেছে। এবার আমি যে পানি ফলগুলো বেটে রেখেছিলাম না, সেটা আমি দিয়ে দেব। আর এই ঘিয়ের উপরে দিয়ে কিন্তু একটুকু কষিয়ে নিলে মানে কি বলবো অসাধারণ লাগে খেতে। দেখো আমি ঘি দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব।
এইভাবে একটু অনবরত কিন্তু কষতে হবে, লাড়বে, দেখবে লাড়তে লাড়তে কিন্তু এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর এত সুন্দর মোটা করে বসে যাবে কি বলবো। আর পানি ফলের পায়েস মানে জানো তো, যত দুধ দেবে এটা কিন্তু তত বাড়বে। তোমরা এখানে মানে 2 গ্লাস দুধ দিলে 2 গ্লাসের মতন বাড়বে, যদি 10 গ্লাস দুধ দাও 10 গ্লাসের মতন বাড়বে। মানে এটা প্রচুর, মানে যত দুধ দিতে পারো, আর এটা যত দুধ দেবে তত কিন্তু খেতেও ভালো লাগবে। এখানে আমার 3 গ্লাসের মতন দুধ ছিল, আর আমি পাউডার দুধকে একটু গুলে রেখে দিয়েছিলাম। আর যেহেতু আমি নিরামিষ দিন বানাচ্ছি তাই জন্য এটা সন্ধক লবণ, এটাও আমি এটুকু দিয়ে আমি এটা এমনি যে নর্মাল নুনটা দিলাম না নিরামিষ দিনে, তাই জন্য যেহেতু ভগবানকে দেবো তাই জন্য সন্ধক লবণটা দিলাম। আর তোমরা নর্মাল নুন দিয়েও বানাতে পারো। আর আমি এখানে মাপ মতন চিনি দিয়ে দেবো, তোমরা যেমন মিষ্টিটা খাও সেইভাবে কিন্তু এখানে চিনিটা ব্যবহার করে নেবে। আর কম বেশি তো তোমরা নিজেরাই ব্যবহার করতে পারবে, কারণ যে কম চিনি খাবে একটু অল্প চিনি দেবে, আর যারা একটু বেশি মিষ্টি খেতে চাও তারা একটু বেশি পরিমাণ চিনিটা দেবে, তাই না? আর এটা একটু বেশি একটু চিনিটা দিলে মনে ভালো লাগে, তাই না? দেখো আমি চিনিটা দিয়ে আমি আবারও এইভাবে একটু কষিয়ে নেব। আর এখানে আমি দুটো তেজপাতা এবার দিয়ে দেব, দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। এই দেখো এভাবে কিন্তু কষতে কষতে দেখো এটা কি সুন্দর মোটা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এটা যেহেতু মোটা যে হচ্ছে, এটা যত দুধ ঢালবে তত কিন্তু এটা বাড়বে। এই দেখো আমি দুধটা কিন্তু আগে থেকে গরম করে রেখেছিলাম, গরম করে ঠান্ডা করে রেখেছিলাম। দিয়ে আমি এবার অল্প একটু দুধ দিয়ে আগে এটাকে ভালো করে মিশাই, তারপরে পুরো দুধটা দেবো। যেহেতু আমার জায়গাটাও ছোট হয়ে গেছে, যেহেতু আমি কড়াই বানাচ্ছি তাই জন্য আমার মানে জায়গাটাও ছোট হয়ে গেছে আর দুধও কম হয়ে গেছে। আর এটা যদি আর একটু বড়ো জায়গায় বানানো হতো তাহলে আরও দুধটাও কিন্তু আরও লাগতো, তাহলে আরও বাড়তো কিন্তু। দেখো আমি পুরো দুধটা দিয়ে এটাকে আমি আবারও একসঙ্গে মিশিয়ে নেব। তবে সত্যি বলছি বন্ধুরা, পানি ফলের পায়েস যে একবার খাবে না সে কিন্তু আর অন্য পায়েস খেতেই চাইবে না, অসম্ভব লাগে পায়েসটা। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। আর এই সময় তো পানি ফলের দাম কম, সবার বাড়িতে আসে, অবশ্যই তোমরা একবার বাড়িতে বানাবে। দেখো আমি সব কিন্তু একসঙ্গে দিয়ে দিয়েছি, কতটা বেড়েছে। এটা আরও যদি দুধ পড়তো এটা আরও বাড়তো। এবার ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দেব, দিয়ে এটাকে আমি আবারও একসঙ্গে মিশিয়ে নেব। দেখো এইভাবে কিন্তু, আর অনবরত কিন্তু এটা লাড়তে হবে, না যদি লাড়ো না নিচে লেগে যাবে। এটা কিন্তু অনবরত নেড়ে রাখতে হবে। এইভাবে দেখো আমি অনবরত লাড়তে থাকবো।
কিন্তু নিচে না লেগে যাচ্ছে, যেহেতু আমার জায়গাটাও ছোট হয়ে গেছে, তার জন্য এটা রান্না করতেও আমার খুব অসুবিধাও হচ্ছে। একটু বড় জায়গা হলে ভালো হতো। যাই হোক, এটাই বসিয়ে দিয়েছি, আর কিছু করার নেই, তার জন্য এটাই আমি রান্না করতে হচ্ছে। আমিও এতটা বুঝতে পারি না যে এতটা বেড়ে যাবে। পানি ফল কিন্তু খুব বাড়ে জানো, যতটা দুধ দেবে না তত বাড়ে, কিন্তু প্রচণ্ড পরিমাণে এটা বাড়ে। অল্প জিনিসে অনেকজন খেতে পারবে পায়েসটা। আর অবশ্যই বন্ধুরা কিন্তু তোমরা বানাবে শীতকালে। দেখো কতটা মোটা হয়ে গেছে। আমি এখানে 1 কেজি কিন্তু পানি ফল ছিল আমার, ঠিক আছে। আমি 1 কেজি পানি ফলে 3 গ্লাসের মতন দুধ দিয়েছি, আর পাউডার দুধ 250 গ্রাম দিয়েছিলাম। আমি যদিও 250 গ্রাম দুধটাকে মানে দুধের সঙ্গে গরম করে রেখেছিলাম মিশিয়ে, দেখানো হয়নি তাই জন্য বলে দিলাম। এখানে যদি আরও দুধ দিতাম না আরও বাড়তো। দেখো কতটা মোটা হয়ে গেছে এটা। যারা একাদশী করো, একাদশীর দিনে এটা বানিয়েও খেতে পারো। আর একাদশীর দিন যদি এটা বানিয়ে খেতে পারো, আর কিন্তু কোনো কিছু লাগবে না খেতে, এটা খেলেই কিন্তু পেট পুড়ে যাবে। কারণ একাদশীতে তো জানো ভাত খেতে নেই, রুটি খেতে নেই, তাই জন্য ফল তো খেতে খাওয়া যায়। আর ফল শুধু কি খেতে ভালো লাগবে, তার সঙ্গে যদি এটা পায়েস করে খাওয়া যায় তাহলে আরও ভালো লাগবে, তাই না? দেখো আমার কিন্তু এটা রেডিও হয়ে গেছে। আর কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে অবশ্যই বন্ধুরা পাশে থাকবে। দেখো আমার কিন্তু হয়ে গেছে। এবার তোমাদের ঢেলে দেখাবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কত সুন্দর লাগছে, অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবে।